Hey guys, welcome back to our channel. সাতটা হচ্ছে আমার বৌদি ভাইয়ের মেকআপ,
মুখ মুছিয়ে দিচ্ছি, ঘেমে গেছে,
আউটডোর মেকআপ হচ্ছে, আউটডোর মেকআপ।
শুরু হয়েছে ভিডিও, এখন কতক্ষণ যে হবে তার কোনো কথা নেই। একবার বলছে এ বলছে একবার হাত ধরে দাঁড়াই আমাকে ফটো তুলে দে, ও বলছে একবার এইভাবে।
জল ছিল না।
আসতে হয়েছে হয়েছে, আর ভিডিও করতে হবে না।
Hey guys, welcome back to our channel, another new mini vlog.
আর যেতে হবে না।
আর হচ্ছে তোমরা কেমন আছো সকলে? আর এখন আমরা একটুখানি বেরোচ্ছি, একটা ইনভিটেশন আছে সেই জন্য বেরোচ্ছি। আজকে অনেক তাড়াতাড়ি যাওয়ার কথা কিন্তু আমরা বেরোই। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে পাচ্ছ, দেখতে থাকো। আর আমাদের কিন্তু অনেক কমেন্ট আসছিল যে ব্লগ দাও, ব্লগ দাও, ব্লগ দাও। ফাইনালি একটা ব্লগ করছি, আর এটা এডিট করে মানে মোটামুটি কালকের মধ্যে আমি পোস্ট করে দিতে পারবো।
তো গাইস আমরা এখন রেডি হয়ে গেছি, আর হচ্ছে মা বাবা রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে প্রায় হয়ে এসছে, টোটোও চলে এসছে, টোটোটা পিছনে দিয়ে আমরা এখনই বেরিয়ে যাবো। আর আজকে ইনভিটেশনটা ছিল হচ্ছে একজন সাদ, তার জন্য যাওয়া হচ্ছে স্পেশালি, অনেকবার করে বলেছে তার জন্য আরও মানে সবাই যাচ্ছে, ঠিক আছে। তো চলো তোমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আমার মানে সাতটা হচ্ছে আমার বৌদি ভাইয়ের নিমতলাতে, সেইখানে এখন যেতে হবে। তো সবাই হয়তো চলেই এসছে, আমরা এখন শুধু বাকি আছি। এখানে হচ্ছে মেকআপ,
মুখ মুছিয়ে দিচ্ছি, ঘেমে গেছে,
আউটডোর মেকআপ হচ্ছে, আউটডোর মেকআপ। মায়ের লুকটা কেমন হয়েছে কমেন্টে জানিও।
দেখো মা পুরো হলুদ পরে, মা পুরো। হে গাইস ফাইনালি আমরা টোটোতে উঠে পড়েছি। আমার সামনে ব্যাগে আছে, দাঁড়া এটা একটু পরি তারপর তোকে দিচ্ছি। কেমন লাগছে সানগ্লাস পরে আমাকে?
আমরা এখন ফাইনালি পৌঁছে গেছি।
মোটামুটি ব্যবসা বাণিজ্য খুব খারাপ, নয় ছয় নয় ছয় করে কন্ডিশন খারাপ, সবার কন্ডিশন।
হ্যাঁ খাস না, অনেক খেয়ে দিতে দিবি কি?
আমরা তাহলে লাঞ্চটা করিয়ে নিই, আর একটু পরে আমরা ঘুরু ঘুরু করতে বেরোবো।
এসছে হয়তো বেশি বেশি।
গোল গোল মাথাটা
ব্যাঙাচি ব্যাঙাচি, এ ব্যাঙাচি দেখ প্রথমে কিরকম থাকে, তারপরে কেমন হয়।
ব্যাঙাচি চার পা থাকে, তারপরে এরকম হয়, তারপরে এ তারপরে কোথায় যায়?
তারপর ব্যাংক জলে তো ব্যাংক ব্যাংক পুরো জন্য হবে, তারপর এরকম হয় তো, তারপর ব্যাংক তো ব্যাংক জলেই বেশি থাকে না, ভেসে ভেসে তারপর আসতে ডাঙায় উঠে আসতে ওরকম পুরো ছোট থেকে ওরকম ভাবে।
না, প্রথমে একটা লেজ পাড়া থাকে ব্যাঙাচি। হ্যাঁ, ওই দেখ ওরা কেমন থাকে।
তো আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা একটুখানি বেরিয়েছি। আমি, বুনু আর মাসির মেয়ে মিলে একটু ভিডিও করব। সামনে একটা মানে ছোট্ট ব্রিজ আছে, খুব সুন্দর পজিশনটা।
এ তোরা তোরা তারপরে কখন যাবি?
আর খাওয়া দাওয়া হলে বিকেলবেলা পালাবো।
আমরা একটুখানি বিকাল বিকাল তোরা মিস্ত্রিরা এসছে বলে না হলে ঠিক আছে।
এই বেলটা ভরে এরকম ভাবে নেওয়া যাবে।
বেলটা ভরে নিয়ে এসেছিলাম আসার সময়, মানে
ও বেলটা তো খোলাও যাবে।
খোলা যাবে তো অনেক, আবার বারবার খুলবো, ভরে দিল।
হ্যাঁ বেলটা খুলেও দেওয়া যাবে।
ক্যামেরাটা ওই ক্যামেরাটা আনলে না ওটা বলছি বল, ফোন ধরুন হয় না।
না না দরকার নেই।
ফোনটা আনলে কত
এ এইখানেও কিন্তু সুন্দর লাগছে দেখ, এইখানে আমি এসেছিলাম একবার। হ্যাঁ হ্যাঁ, এ এদিকে আয় না রে, মানে ভয় তো লাগে পুরো ভর্তি জায়গাটা।
এইখানটা খুব সুন্দর জায়গা। যা ওর সাথে জানা
এইখানটা জল ছিল না, এই এইখানটা জল ছিল না, আমি আর
আসতে। এইখানটা হেলে মাছ ফাছ, মাছ আছে ওখানে, ওদিকে মাছ আছে। হুম হুম এই লাফাস।
ভেতরে ঢুকে
এই এখানে এই নৌকা কোথায়? নৌকা দেখতে পাচ্ছি না একটা ওখানে।
আমাকে একটা
হয়েছে হয়েছে, আর ভিডিও করতে হবে না নে।
সামনেও একটা ঝিল ছিল, ঝিলটাতে যখন আগে এসেছিলাম তখন কিন্তু সেটা পুরোটা ভরা ছিল না, বাট এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পুরো ভরে গেছে। আর সামনে একটা ছোট্ট ভেলাও ছিল।
তোর কি খুব আনন্দ হচ্ছে নাকি? পাট কাঠির ভেতরে ঢোক দিয়ে লুকোচুরি খেল। আমার ওই টিয়া পাখির না ওই ফলগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো হয়েছে। আচ্ছা রে,
কি জানি ওই যে ভেলার মতো যেটা দেখলাম না, ওটাই বানাচ্ছে এখানে।
ওই যে মানে এইসব
ওটাই হেভি লাগছে না?
দেখো কি সুন্দর মানে গাছের ইয়ে দিয়ে নৌকা বানাচ্ছে।
পুরো পুরো গুড়িটা দিয়ে করা
কেউ মানে কিছু একটা মাটির কিছু বানাচ্ছে, কেউ ইয়ে করছে, চারিদিকে নৌ কেউ নৌকা বানাচ্ছে, তারপরে হচ্ছে কেউ ফসল কাটছে। কি ভালো লাগছে, মানে গ্রামের দৃশ্যটা একবারে খুবই সুন্দর। আর এখানে এসছে এখানে নৌকাটা বানাচ্ছে, নৌকাটা এত সুন্দর লাগছে। নৌকা না, ওগুলো কি ডিঙি না কি বলে জানিস, ছোট ইয়েগুলোকে কি বলে
হ্যাঁ ওগুলো
ওই ভেলা বলে নাকি,
জানি ওগুলোকে। হ্যাঁ, কলা গাছ দিয়েও হয় আবার, কি ভালো লাগছে। আমার আমার খুব ভালো লাগছে, আমার থাকতে ইচ্ছে করছে।
এ এইখানে এখানে ব্রিজটা
ফটো তুলে দে, হয় না।
ব্রিজটা ওই দা ব্রিজটা।
ফুলটা ফেলবো না, ইয়ে করবো, ইয়ে ব্রিজে গিয়ে ফটো তুলবো ফুলে।
হ্যাঁ আমিও বলবো হ্যাঁ হ্যাঁ, একটু ঘর ঘর
এর মধ্যে ভরে নে। কেমন যেন মনে হচ্ছে নোংরা নিয়ে বলিনি, একদম পুরো লাগছে আজকে গরম।
করিনি, কাজ করেছি।
সো ফাইনালি চলে এসেছি।
আসবি কখন তুই? তো কতক্ষণের মধ্যে আসবি?
ফটো তুলে দে,
এই হেভি লাগে না বল ব্রিজটা?
এদিকে এদিকে দাঁড়া, ফটো তুলে দে।
এখানে আবার জাল ফেলেছে।
এখানে জাল ফেলেছে মাছ ধরার জন্য, দেখ কত ইয়ে, কি হয়। ছোট্ট ব্রিজটা কিন্তু ছোট, কিন্তু পুরো ইয়ে লাগছে, ভালো লাগছে দেখতে।
হুম, দেখ পুরো পুরোটা আরও এখন বৃষ্টি হচ্ছে না খুব।
ওদের ভিডিও শুরু হয়েছে, ভিডিও এখন কতক্ষণ যে হবে তার কোনো কথা নেই। একবার বলছে এ বলছে একবার হাত ধরে দাঁড়াই আমাকে ফটো তুলে দে, ও বলছে একবার এইভাবে দাঁড়াই আমাকে ভিডিও করে দে, মানে এই করতে করতে পাগল হয়ে যাবো।
তুই আগে বল তাহলে।
না পাওয়া যায় না।
অনেক তো ঘোরা হলো, এবার একটু বৌদি ভাইয়ের সাথে দেখা করে তারপরে এখন বাড়ির পথে রওনা হচ্ছি। যেহেতু সোমবার তাই জন্য বাবার মাথায় জল ঢাললাম, আর এটাই তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তো মিস করলাম না। কালকে এত ঘুম পাচ্ছিল, টোটোতে বসে বসে আস্তে আস্তে কেমন করছিল শরীরটা, তাই জন্য এসে একেবারে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে। আর যেহেতু মনডে আজকে, তাই জন্য আজকে তো ছুটি ছিল সকালটা, তার জন্য আজকে দশটা পর্যন্ত ঘুমিয়েছি। আর কালকে কিন্তু খুব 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 মজা করেছি, যতক্ষণ ওখানে ছিলাম ততক্ষণ খুব মজা মজা করেছি। আর তোমরা কিন্তু জানিও ভিডিওটা কেমন হয়েছে, আরও নিউ ব্লগ কিন্তু আপলোড হচ্ছে চ্যানেলে, সো এভাবেই আমাদের সাথে সঙ্গে থেকো। ভিডিওটা কালকে শেষ করতে পারিনি, তো আজকেই ভিডিওটা এন্ড করছি। Do like, do comment, do subscribe. Bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।